সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা জান্নাত কাদের জন্য সৃষ্টি করেছেন এ ব্যাপারে পবিত্র কোরআন শরীফ কি বলে? এটা আছে পবিত্র কোরআন শরীফের সূরা ইউনুসের ছাব্বিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, যারা মঙ্গল কাজ করে, অর্থাৎ ভালো কাজ করে বা সৎ কাজ করে, তাদের জন্য আছে কল্যাণ এবং আরও কিছু, এবং ওরাই জান্নাতি। এখানে কাদের কথা বলা হয়েছে? যারা সৎ কাজ করে তাদের। হ্যাঁ, আরও দু একটা আয়াত আলোচনা করি, তারপরে একটু ব্যাখ্যা বিশ্লেষণ যাব। সূরা হুদ আয়াত নম্বর এগারো, এখানে বলা হয়েছে, কিন্তু ধারা যারা ধৈর্যশীল ও সৎকর্মপরায়ণ তাদের জন্য ক্ষমা এবং মহা পুরস্কার। কাদের জন্য? যারা ধৈর্যশীল এবং যারা সৎকর্মপরায়ণ। সূরা হুদ আয়াত নম্বর তেইশ, এখানে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই মাস্ট বি যারা বিশ্বাসী ও সৎকর্মপরায়ণ এবং তাদের প্রভুর প্রতি বিনয় অবনত, তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা অনন্তকাল স্থায়ী হবে। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। সূরা হুদের আর একটা আয়াত পড়ি, এটা হচ্ছে সূরা হুদ আয়াত নম্বর একশো চোদ্দ। সৎকর্ম অবশ্যই অসৎ কর্মকে দূর করে দেয়, তাই না? এটা আছে সৎকর্মটা কি? ইন্নে সালাতা তানহা আনাল ফাশাই আর মুনকার আর বাগেই। নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। তার মানে কি, এই অন্যায় আর অসৎ কাজ বাদ দিতে পারলেই জান্নাত। তার অর্থ হচ্ছে ওই সৎ কাজ। তো আল্লাহ এই কথাটা কেন এইভাবে ঘুরাই বললেন? আল্লাহ পবিত্র কোরআনে বলেন যে আমি একটা কথা, একটা মাত্র কথা বোঝানোর জন্য বারবার বারবার ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে বোঝানোর চেষ্টা করছি যে সৎ কাজের বিনিময়ে পাওয়া যাবে জান্নাত। কিন্তু অধিকাংশ মানুষ সেটা বোঝে না, মনে করে কলেমা পড়লেই জান্নাত, নামাজ পড়লেই জান্নাত, রোজা থাকলেই জান্নাত, হজ করলেই জান্নাত। এগুলো সঠিক কথা না।